আসসালামু আলাইকুম। সাজেক ট্রাভেল গ্রুপের আজকের গন্তব্য মায়ুংকপাল বা স্বর্গের সিঁড়ি, যেটি খাগড়াছড়ি জেলার থেকে প্রায় 4 কিলোমিটার দূরে অবস্থিত।
Ready to make some babies with the ladies.
আমরা আজকে আপনাদেরকে সেখানে নিয়ে যাব, চলুন আমাদের সাথে। Let's go.
Left side.
আমরা হাতিমুড়া যাচ্ছি, এই যে আমাদের গাড়ি, গাড়ি থেকে নামলাম, এখন হাঁটা শুরু, দেখা হবে।
আমরা এখন একটি নদী পার হব যার নাম চেঙ্গি নদী, যেই নদীর তীরে খাগড়াছড়ি জেলা অবস্থিত।
Don't keep me waiting. She makes you feel good.
এটি একটি ভাসমান ব্রিজ, যেটি বড় রাবারের ড্রামগুলো দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষাকালে এখানে নৌকা দিয়ে পার হতে হয়।
You feel like a man, but you gotta be honest. Don't try to pretend. Don't give her any reason to never trust again. Habibi Albi, let me la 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 love you like you need.
I give you what you need.
You deserve somebody to treat you like a queen.
আমরা যে ব্রিজ বা ঘাট পার হলাম, এখানে জনপ্রতি 5 টাকা করে দিতে হয়।
Let me la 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 love you like you need. Oh, Habibi. Oh, Habibi.
Look Left side enough.
Oh,
It's going down from the bed to the ground, straight up pound for pound, girl, you deserve the crown. I'll make you moan when we go round for round, get you deep in the zone with the tiger bone. You feel what I mean when I hit your G-spot, if I no lie between your legs full of string. You deserve better, promise I'll make you wetter. When times get cold, I keep you warm like a sweater, girl. You deserve the best, nothing less. You're full of happiness, you deserve happiness. Like birds in a tree, living in a happiness, fulfilling my dream with my queen.
Habibi Albi, let me la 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 love you like you need. You deserve somebody to treat you like a queen.
La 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 like a queen, I mean.
أنا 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 بحلم فيكي أنا. حبيبي قلبي, let me la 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 love you like you need.
Baby girl.
Oh, حبيبي.
Yeah. Look, look, look.
হাঁটতেছি, প্রায় 40 মিনিট হয়ে গেছে, শুধু উঠতেছি। যারা সাজেক ট্যুরে এসে বলতেছেন আমরা হাতিমুড়া যাব, তাদেরকে খাগড়াছড়ি একদিন থাকতে হবে।
সাথে আসছেন নবী, সে প্রতিদিন আমাদের মতো ঘুরে না, যার জন্য অনেক টায়ার্ড।
ওই যে দূরে দেখা যাচ্ছে নদী। প্রায় 40-50 মিনিটের মতো হাঁটার পরে এখানে আসলাম মাত্র। অনেক কষ্ট।
প্রায় 1 ঘন্টা 10 মিনিট হাঁটার পর আমরা এখানে একটা দোকান পেলাম। এখানে মোটামুটি লোক আছে, এখানে স্থানীয়রা ক্যারাম বোর্ড খেলছে। আর এটি হচ্ছে দাবা বা হুক্কা বলা হয়।
চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই স্বর্গের সিঁড়ি।
সিঁড়িটির উপরে পাহাড়ের ওই পারে দুটি ত্রিপুরা গ্রাম আছে, সেখান থেকে উনি মালপত্রগুলো নিয়ে খাগড়াছড়ি সদরে যাচ্ছেন বিক্রি করার জন্য। ওনাদের জীবন অনেক কষ্টের এবং ওনারা অনেক পরিশ্রম করে থাকেন। চলুন সিঁড়ির উপরের দিকে, let's go. চলে আসলাম সিঁড়ির উপরে, পাহাড়ের চূড়ায়। এখান থেকে খাগড়াছড়ি শহর দেখা যায়।
আমরা দীঘা থেকে খাগড়াছড়ি আসছি বাইক নিয়ে। খাগড়াছড়ি আসার পরে বাইকগুলো আমাদের পরিচিত রিলেটিভের বাসায় রেখে আমরা এখান থেকে অটো দিয়ে স্বনির্ভর জামতলি এলাকায় এসে আমরা অটো থেকে নেমে যাই। নেমে যাওয়ার পরে হেঁটে নদী পার হওয়ার পরে মিনিমাম 1 ঘন্টা 20 মিনিট লাগছে আসতে। এখানে আসার সময় আপনার ওই যে প্রচুর ছোট বড় ঢাল আছে, পাহাড় আছে, পাহাড়গুলো ওঠার সময় ক্লান্ত লাগে আমাদের। নর্মালি এখানে যদি নর্মালি ড্রেস থাকে স্বস্তিভাবে সস্তা আসা যাবে, রিল্যাক্সে আসা যাবে। আর আপনার আমার মতো যদি এভাবে ফুল হাতে শার্ট, জিন্স প্যান্ট, শু পরে আসেন তাহলে প্রচুর প্যারা, প্রচুর প্যারা খাবেন। আর সবচেয়ে ভালো 3 quarter pant, normally T shirt এগুলো পরে আসলে খুব ভালো আরামদায়ক। ওইখানে আসার সময় যে কষ্ট, ওইখানে আসার সময় যে কষ্টটা হয়েছে, আসার সময় যে কষ্টটা হয়েছে, এখানে যে আনন্দটা দিছে, আসলে মনে করি এই আনন্দের তুলনায় কষ্ট কিছুই না। আসার পথে ছোট পাহাড়ি দোকান খোলা আছে, এখান থেকে খাবার নিলাম, খাবার টাবার নিলাম, রেস্ট করলাম। তারপর ওই যে
এখন আমি সিঁড়ির নিচে চলে যাব, চলুন আমার সাথে, let's go.
এবার আমাদের ফেরার পালা। আমাদের সাথে থাকুন, প্রকৃতিকে দেখুন। Let's go. ধন্যবাদ সবাইকে।